আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 25 শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2025 সালে এসএসসি বা সমমান পরীক্ষা দিবে মানবিক বিভাগ থেকে, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটা হচ্ছে পৌরনীতি সাজেশন, পৌরনীতি এবং সুশাসন। এই যে বিষয়টি, এই বিষয়টির উপরে আমরা একেবারে সংক্ষিপ্ত একটি সাজেশন নিয়ে আজ হাজির হয়েছি। তোমরা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবে, কারণ তোমাদেরকে আমি প্রথমেই বলে দিব কোন অধ্যায়গুলো তোমাদেরকে পড়তে হবে, কোন অধ্যায়গুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, কোনগুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ নয়। তো বন্ধুরা, তোমাদেরকে আমি বলবো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবে। এবার দেখো, তোমাদেরকে আগে প্রশ্নের ধরনটা একটু বলে দেই। তোমরা জানো যে পৌরনীতি ও সুশাসন এই বিষয়টিতে তোমাদের সর্বমোট প্রশ্ন আসবে হচ্ছে 11টি, সেখান থেকে তোমাকে প্রশ্ন লিখতে হবে হচ্ছে 7টি। তো দেখো ভাইয়া বা আপু, এখন তোমাদের এই পৌরনীতি বিষয়ে সর্বমোট অধ্যায় আছে কিন্তু 11টা। তাহলে বুঝতে পারতেছো প্রায় প্রত্যেকটা অধ্যায় থেকে কিন্তু এক সেট করে সৃজনশীল প্রশ্ন হবে। তাই বলে কি সবগুলো অধ্যায় থেকেই হবে? না, কিছু অধ্যায় থেকে প্রশ্ন নাও হতে পারে। তো এরকম না হওয়ার মতো অধ্যায় কোনগুলো, কোনগুলো থেকে অবশ্যই হবে, এটা এবার আমরা বুঝবার চেষ্টা করব, দেখবার চেষ্টা করব। দেখো বন্ধুরা, তোমাদের এখানে পৌরনীতি ও নাগরিকতা 1 নম্বর অধ্যায় থেকে কখনো কখনো প্রশ্ন আসে, কখনো কখনো আসে না। অর্থাৎ পৌরনীতি ও নাগরিকতা এই অধ্যায়টা তোমরা চাইলে বাদ দিতে পারো, কারণ এটা থেকে প্রশ্ন হতেও পারে, নাও হতে পারে। তবে তোমাদের এসএসসি 25-এর জন্য আমি বলবো না হবার সম্ভাবনাটাই অনেক বেশি, তাই তোমাদেরকে রিকোয়েস্ট করব বা সাজেস্ট করব অবশ্যই তোমরা এই অধ্যায়টাকে বাদ রাখতে পারো। এরপরে দেখো, তোমাদের আসবে হচ্ছে নাগরিক এবং নাগরিকতা। এই অধ্যায়টা অনেক ইজি একটা অধ্যায় এবং একটা সৃজনশীল প্রশ্ন আসবে, এটুকু 100% শিওর। তাহলে এখান থেকে আমরা একটা সৃজনশীল প্রশ্ন পেয়ে গেলাম 2 নম্বর অধ্যায়। এরপরে আইন, স্বাধীনতা ও সাম্য, এখান থেকেও একটা সৃজনশীল প্রশ্ন হবে, এখান থেকেও একটা সৃজনশীল প্রশ্ন হবে, 100% হবে, মানে নিশ্চিতভাবে 3 নম্বর অধ্যায় থেকে একটা প্রশ্ন হবে। এরপর 4 নম্বর অধ্যায় থেকে অর্থাৎ রাষ্ট্র ও সরকার ব্যবস্থা, এখান থেকেও 100% একটা সৃজনশীল প্রশ্ন হবে, কখনো কখনো দুইটাও হতে পারে, অর্থাৎ একটাও হতে পারে, কখনো কখনো দুইটাও হতে পারে। এখানে দেখো আইন, স্বাধীনতা, সাম্য, এখান থেকেও কখনো কখনো দুইটাও হতে পারে, তবে দুইটা হবার সম্ভাবনা অনেক কম, কিছু কিছু বোর্ডে হয়তোবা দুইটা দিতে পারে, তবে অবশ্যই একটা আসবে এটুকু শিওর থাকো। তার মানে এখান থেকেও একটা আসবে এটুকু শিওর। এরপরে দেখো সংবিধান, ভাইয়া সংবিধান অধ্যায় থেকে তোমরা একটু যদি ভালোভাবে বুঝতে পারো বা তোমাদের কাছে যদি ভালো লাগে তোমরা অবশ্যই পড়বে। কেন বলছি এই কথাটা? সংবিধান কিন্তু তোমাদের সারা জীবন কাজে লাগবে। তোমরা যখন জব প্রিপারেশন নিতে যাবে তখন তোমরা দেখবে যে তোমাদের সংবিধান অধ্যায়টা কতটা গুরুত্বপূর্ণ।
আমাদের কিন্তু এখন পর্যন্ত জব প্রিপারেশনের জন্য এই যে সংবিধান অধ্যায়টা পড়তে হয় বা সংবিধান সম্পর্কে জানতে হয়, চাকরির একটা পার্ট আমরা বলতে পারি। তাই অবশ্যই তোমরা এটাকে গুরুত্ব দিয়ে পড়বে এবং এখান থেকে একটা সৃজনশীল প্রশ্ন কিন্তু অবশ্যই হবে, একদম 100% এখান থেকে একটা সৃজনশীল প্রশ্ন হবে। এখন আমি তোমাদেরকে বলবো, অনেক স্টুডেন্ট বলে যে ভাইয়া আমার কাছে সংবিধান অধ্যায়টা একটু কঠিন লাগে, তাহলে আমি কি করব? হ্যাঁ, তোমার কাছে যদি কঠিন লাগে তুমি বাদ দিতে পারো, কারণ এটা বাদ দিয়েও তোমার কাছে যথেষ্ট অপশন থাকবে। বন্ধুরা, তোমাদেরকে আমি কিন্তু এমসিকিউ অংশটা বলছি না, একটু পরে অর্থাৎ এই ভিডিওর শেষের দিকে আমি এমসিকিউ অংশটা বলবো, সেখানে তোমরা অবশ্যই এমসিকিউগুলো কিভাবে ভালো করবে তোমরা দেখতে পারবে। এখানে দেখো আমি কিন্তু বলেই দিয়েছি টার্গেট 90+, অর্থাৎ 90+ টার্গেটের জন্য কিভাবে পড়তে হবে তা অবশ্যই আমি বলে দেবো ভিডিওর শেষের দিকে এসে। এবার দেখো বাংলাদেশের সরকার ব্যবস্থা, এখান থেকেও একটা সৃজনশীল প্রশ্ন অবশ্যই হবে, কখনো দুইটাও হতে পারে, তবে দুইটা হবার সম্ভাবনাটাই অনেক কম, মানে একটা হবে এটাই সম্ভাবনা সবচেয়ে বেশি। এরপরে দেখো বন্ধুরা, তোমরা 7 নম্বর অধ্যায়টা পড়বা, গণতন্ত্রের রাজনৈতিক দল এবং নির্বাচন, গণতন্ত্রের রাজনৈতিক দল এবং নির্বাচন, এখান থেকে একটা প্রশ্ন হতে পারে। এরপরে 8 নম্বর প্রশ্ন, বাংলাদেশের স্থানীয় সরকার ব্যবস্থা, এই অধ্যায়টা আমি তোমাদেরকে এসএসসি 25-এর জন্য বলবো, তোমরা বাদ দিও, কারণ এসএসসি 25 সালে এই অধ্যায় থেকে প্রশ্ন আসলে খুব কম হবে, কিছু কিছু বোর্ডে হয়তো বা হতে পারে, তবে এবার না হবার সম্ভাবনাটাই সবচেয়ে বেশি। তাহলে আমি তোমাদেরকে এই যে 8 নম্বর অধ্যায়টা বাদ দিয়ে দিচ্ছি। এরপরে নাগরিক সমস্যা ও তোমাদের করণীয়, এখান থেকে একটা সৃজনশীল প্রশ্ন আসবে, 9 থেকে একটা অবশ্যই প্রশ্ন পাবা। এরপরে দেখো জাতীয় চেতনা ও স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়, তো বাংলাদেশের স্বাধীনতা, এই যে স্বাধীনতা ইতিহাস নিয়ে তোমাদের এইবার 25 সালে প্রশ্ন হবার সম্ভাবনা আসলে অনেক কম, কারণ এই যে স্বাধীনতার ইতিহাসে এখানে তোমাদের হচ্ছে আওয়ামী লীগ সরকারকে নিয়ে অনেক তথ্য লেখা আছে, যেটা তোমরা জানো। হয়তোবা এই বছরে, অন্ততপক্ষে এই বছরে এই অধ্যায় থেকে প্রশ্ন হবার সম্ভাবনা অনেকটাই কম। তারপরও যেহেতু স্বাধীনতাকেও কেউ অস্বীকার করবে না এবং স্বাধীনতাকে সবাই বিশ্বাস করে, তাই অবশ্যই আমি বলবো যদি সম্ভব হয় এখান থেকে পড়ে নিবা, হয় শূন্য প্রশ্ন আসবে নতুবা একটা প্রশ্ন আসবে, অর্থাৎ হয় কোনো কোনো বোর্ডে প্রশ্ন থাকবে অথবা কোনো কোনো বোর্ডে প্রশ্ন থাকবে না। এরপর 11 নম্বর অধ্যায়টা থেকেও অবশ্যই একটা সৃজনশীল প্রশ্ন কি অবশ্যই আসবে। তাহলে দেখো তো বন্ধুরা, আমরা অবশ্যই আসবে এরকম অধ্যায় কয়টা পেলাম? এদিকে দেখো 2 পেলাম, 3 পেলাম, 4 পেলাম, এরপরে হচ্ছে 6 পেলাম, এরপরে হচ্ছে তোমার হচ্ছে 7 পেলাম, এরপরে হচ্ছে 9 পেলাম, এরপরে হচ্ছে 11 পেলাম। দেখো তো আমাদের কতটা হয়ে গেল, 1 2 3 4 5 6 7টা প্রশ্ন কিন্তু আমরা অলরেডি কমন পেয়ে গেছি। এখন ভাইয়া আরও যে 4টা প্রশ্ন কোনটা থেকে আসবে, ওই যে বললাম ওই 4টা প্রশ্নের ক্ষেত্রে কি করবে জানো, কখনো এই যে সংবিধান থেকে একটা প্রশ্ন আসবে বললাম, এই সংবিধান থেকে অবশ্যই তোমরা যদি সম্ভব হয় পড়ে নিবা। তাহলে দেখো এখান থেকে একটা আসলে 8টা হয়ে গেল। এরপরে দেখো এই যে সরকার, জাতীয় চেতনা ও স্বাধীনতা, এখান থেকে যদি একটা প্রশ্ন চলে আসে তাহলে হয়ে গেল 9টা। এরপরে এই যে বললাম যে এই অধ্যায় থেকে কখনো দুটা হতে পারে, অথবা এই অধ্যায় থেকে কখনো দুটা হতে পারে, অথবা এই অধ্যায় থেকে কখনো দুইটা হতে পারে, যে কোনো একটা বা দুইটা অধ্যায় থেকে যখন দুইটা প্রশ্ন হবে তখন কিন্তু 11টা প্রশ্ন এভাবে চলে আসবে। তো বন্ধুরা এটা তোমাদেরকে আমি বললাম যে তোমরা কোন অধ্যায়গুলো পড়বে, এখন সেটা একান্তই তোমার ব্যক্তিগত ব্যাপার। আমি তোমাকে বলবো তোমার যে অধ্যায়গুলো ভালো লাগে তুমি সেই অধ্যায়গুলোই পড়ো। সেই অধ্যায়গুলো যদি তুমি ভালোভাবে পড়তে পারো তাহলেও দেখবা পৌরনীতি ও সুশাসন এই ব্যাপারটিতে বা এই বইটিতে অবশ্যই তোমরা শতভাগ কমন পাবে এবং এই প্লাস পাবে খুব সহজেই। এখন বন্ধুরা তোমরা আমাকে বলবা যে ভাইয়া এমসিকিউ এর জন্য কি করব? ভাইয়া এমসিকিউ এর জন্য আমি তোমাদেরকে বলবো যে এমসিকিউ অংশের জন্য তোমাদেরকে অবশ্যই সম্পূর্ণ বইটা অন্ততপক্ষে একবার হলেও পড়া উচিত। এরপরে তোমাদের উচিত হবে কোনো একটা গাইড বই, কোনো একটা সাপ্লিমেন্ট বা টেস্ট পেপার থেকে তোমরা এই অধ্যায়ের উপরে যতগুলো এমসিকিউ থাকবে এমসিকিউগুলো ভালোভাবে পড়ে নেওয়া, তাহলেই তোমাদের বোর্ড পরীক্ষা এবং টেস্ট পরীক্ষা শতভাগ কমন থাকবে। তোমাদের টেস্ট পরীক্ষাকেও ফোকাস করে এটা ফলো করতে পারো এবং তোমাদের বোর্ড পরীক্ষাকে ফোকাস করেও এটা ফলো করতে পারো। এইভাবে যদি তোমরা পড়তে পারো আমার বিশ্বাস তোমাদের পৌরনীতি ও সুশাসন এই বিষয়ে কখনোই আর চিন্তা করতে হবে না, এই বিষয়ে শতভাগ কমন পাবা ইনশাআল্লাহ। শুধু বিশ্বাস রাখো এবং আমি যেভাবে দিক নির্দেশনাগুলো দিলাম সেভাবে পড়ার চেষ্টা করো। আমার বিশ্বাস তোমাদের রেজাল্ট অবশ্যই 90+ হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।